পাল্টে যাচ্ছে ডিভোর্সের চেহারা। আদালতের যুগান্তকারী রায়, বিবাহ বিচ্ছেদ ও আইনের নতুন দিশায় বদলে যেতে চলেছে ভারতীয় সমাজের বিবাহ বিচ্ছেদের মানচিত্র। একদিকে বিয়ে বেঁধে রাখে হৃদয়, অন্যদিকে বিচ্ছেদ খুলে দেয় চোখ। সমাজ মনে করে বিয়ে মানেই মিলন আর বিচ্ছেদ অবাঞ্ছিত পরিণতি। কিন্তু সত্যিই কি ব্যাপারটা এতটাই সাদা কালো? সম্পর্কের ভাঙন নয়, সত্যের স্পষ্ট উদ্ঘাটন হলো ডিভোর্স। Romancho World টিমের অনুসন্ধানে আজকের বিষয় ভারতীয় সমাজে দ্রুত বাড়তে থাকা বিবাহ বিচ্ছেদের সংখ্যা, এই নিয়ে আদালতের যুগান্তকারী রায় এবং এই সব কিছুর গভীরে লুকিয়ে থাকা এক মানবিক বাস্তব চিত্র। ডিভোর্স, যাকে বলা যায় একটি সামাজিক ভূমিকম্প। সুখের ছবির আড়ালে যেন এক লুকোনো নীরব ভাঙনের প্রতিফলন। বিবাহ আর বিচ্ছেদ দুটি শব্দের মাঝেই লুকিয়ে আছে মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। একদিকে এই শব্দ দুটি মানুষকে এক জায়গায় আনে, অন্যদিকে এই শব্দ ভেঙে দেয় বছরের পর বছর ধরে গড়ে ওঠা একটি সম্পর্ককে। আর এখানে সমাজের ভূমিকা, কখনো সে ব্যস্ত বিচার করতে, কখনো আবার সে ভাঙনকে দেখেছে অদ্ভুত কৌতূহলের চোখে। গত কয়েক বছরে দেশে ডিভোর্সের বাড়বাড়ন্তে বিচার ব্যবস্থাও ক্লান্ত। ফ্যামিলি কোর্টে জায়গা নেই, হাইকোর্ট ওভারলোড, আর সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছচ্ছে হাজারো বিবাহ বিচ্ছেদের মামলা। এই জমে থাকা কেসের চাপ দেখে সুপ্রিম কোর্টের বিচারপতির রসিক মন্তব্য, এভাবে চললে লিখতে হবে ডিভোর্স কোর্ট। কথাটি হাস্যকর, তবে এই রসিকতার আড়ালে রয়েছে এক জ্বলন্ত বাস্তব। হঠাৎ এই বিষয়টি কেন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন সেটাই ভাবছেন তো? কারণ দিল্লি হাইকোর্টের এক যুগান্তকারী রায়, ডিভোর্স আর জলবৎ তরলং সহজ নয়, সত্যের কোষ্ঠীপাথরে যাচাইয়ের পর তবেই মিলবে স্বাধীনতা। অভিযোগ নয়, অকাট্য প্রমাণই বিচ্ছেদের একমাত্র অবলম্বন হবে। মনে হচ্ছে, বলেছে, শোনা যায়, এই ধরনের কথা আদালতে আর মান্যতা পাবে না। সম্প্রতি দিল্লি হাইকোর্ট একটি মামলায় এমন রায় দিয়েছে যা ভারতীয় বিবাহ বিচ্ছেদের আইনকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। আদালত বলছে, যা খুশি বলে ডিভোর্স পাওয়া যাবে না, ভাবনা বা অনুমান নয়, প্রয়োজনে শক্ত, স্পষ্ট এবং বিশ্বাসযোগ্য প্রমাণ দিতে হবে। প্রথাগত বিবাহ বিচ্ছেদ দাবি করলে তার ঐতিহাসিক বা আইনি ভিত্তিও দেখাতে হবে।
দুইজনের ব্যক্তিগত চুক্তি কোনো সম্প্রদায়ের প্রথা হিসেবে গণ্য করা হবে না। মামলাটি ছিল এক মহিলার দ্বিতীয় বিবাহকে কেন্দ্র করে। তিনি দাবি করেন, জাট সম্প্রদায়ের পঞ্চায়েতি বিবাহ বিচ্ছেদ অনুযায়ী তিনি আগের স্বামীর থেকে আলাদা হয়েছেন এবং দ্বিতীয় বিয়ে করেছেন। কিন্তু আদালত দেখতে পায় কোনো ঐতিহাসিক নথি নেই, কোনো সাম্প্রদায়িক প্রথার প্রমাণ নেই, শুধু একটি ব্যক্তিগত কাগজ যার কোনো আইনি মূল্যই নেই। এই প্রথার ঐতিহাসিক বা আইনি কোনো স্বীকৃত দলিল না থাকায় এটি কেবল ব্যক্তিগত চুক্তি হয়ে থাকলো, কোনো প্রথা নয়। ফলে আদালত তার দ্বিতীয় বিয়েকে অবৈধ ঘোষণা করে। এই রায় প্রমাণ করল ডিভোর্স কোনো শর্টকাট মেথড নয়, এটি সত্য, যুক্তি এবং আইনের কঠিন পরীক্ষার ফল। এই রায় ভারতীয় বিবাহ বিচ্ছেদ আইনে এক নতুন দৃষ্টান্ত। বাড়ছে ডিভোর্স, ভাঙছে সম্পর্ক, নাকি বদলাচ্ছে মূল্যবোধ? আসলে ভাঙছে না পরিবার, ভাঙছে মানুষের সহ্যের সীমা। কেন বাড়ছে বিবাহ বিচ্ছেদ? মনস্তত্ত্ব বাস্তবতা নিরিখে চলুন একটু ভেবে নেই। আজকের যুগে বিচ্ছেদের মাত্রার এই দ্রুত বৃদ্ধির পেছনে রয়েছে একাধিক কারণ। পারস্পরিক বোঝাপড়ার অভাব, মানসিক দূরত্ব, অতিরিক্ত আর্থিক চাপ, অবিশ্বাস ও বিশ্বাসঘাতকতা, পরিবারের বাড়াবাড়ি হস্তক্ষেপ, অতিরিক্ত প্রত্যাশা, সোশ্যাল মিডিয়া, মানসিক চাপ, তুলনা। আজকের ব্যস্ত ও দ্রুতগতির জীবনে সম্পর্ক টিকিয়ে রাখার ধৈর্য কমছে, কিন্তু বাড়ছে প্রত্যাশা। ফলে সম্পর্কে অস্থিরতা তৈরি হচ্ছে। সম্পর্ক টিকিয়ে রাখার চেয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাকে ঝেড়ে ফেলাকেই বেশি প্রেফার করা হচ্ছে। অর্থাৎ মানসিক ক্লান্তি, চাপ, প্রত্যাশা, হতাশা, সর্বোপরি সময়ের অভাব, এই বিষয়গুলি স্বাভাবিক জীবন নিয়ে যেন ছিনিমিনি খেলছে। ডিভোর্স প্রক্রিয়ার আইনি লড়াইয়ের চেয়ে মানসিক লড়াই বড় হয়ে ওঠে। কথায় আছে, আনন্দের সময় এবং দুঃখের বা রাগের মাথায় কোনো রকম সিদ্ধান্ত নিতে নেই, কারণ সেই সময় আমাদের মনটা বাস্তব থেকে অনেকটা সরে থাকে। যাই হোক, এই ডিভোর্স প্রক্রিয়ার জন্য যে ধাপগুলি পেরোতে হবে: ফ্যামিলি কোর্টে আবেদন, আলাদা থাকার নোটিশ, সাক্ষ্য প্রমাণ, কাউন্সেলিং ও মধ্যস্থতা, হাইকোর্ট এবং অনেক সময় সুপ্রিম কোর্ট পর্যন্ত। মাঝে মাঝে এই প্রক্রিয়া পাঁচ থেকে দশ বছর পর্যন্ত চলতে পারে। এটি মানুষকে মানসিকভাবে ভেঙে দেয়, আর্থিকভাবে দুর্বল করে, এমনকি সামাজিকভাবেও অনেকটা বিচ্ছিন্ন করে দেয়। ডিভোর্স কাগজে শেষ হয়, কিন্তু মনে তার দাগ থেকে যায় অনেক দিন পর্যন্ত।
বিচ্ছেদের মানবিক মূল্য, যা আদালত দেখে না, সমাজ বোঝে না। ডিভোর্স শুধু দুই ব্যক্তির সম্পর্কের শেষ নয়, এর প্রভাব পড়ে সন্তানের মানসিক বিকাশে, দুই পরিবারের সম্পর্কের মধ্যে, সামাজিক অবস্থানে, ব্যক্তির আত্মবিশ্বাসে, আর্থিক নিরাপত্তাতেও। সন্তানরা অনেক সময় নিজের ভুল খুঁজতে থাকে, এক অনিশ্চয়তা বা নিরাপত্তাহীনতাতে ভোগে তারা। অনেক নারী বা পুরুষ সামাজিক লজ্জায় ভেঙে পড়েন, কেউ আবার একা থাকার বোঝা সামলাতে পারেন না বেশি দিন। আমাদের প্রশ্ন, বাস্তব কারণেই যদি কোনো দম্পতির ডিভোর্স হয়ে যায়, তখন সমাজের ভূমিকা কি হবে? নীরব দর্শক নাকি অপরাধীর দর্শক নাকি অদৃশ্য বিচারক? মনে রাখতে হবে, বিবাহ আদালতে ভাঙে, কিন্তু সম্পর্ক ভাঙে সমাজের খোঁচায়। সমাজে চলে নানা রকম গুজব ও কানাঘুষো, সমালোচনা, কুৎসা, দোষারোপ, চরিত্রহনন, একঘরে করে দেওয়ার প্রবণতা। কিন্তু সমাজ কি কখনো ভেবেছে ভাঙনের আনন্দে নাচার বদলে সাহায্যের হাত বাড়ানো দরকার? সমাজ সম্পর্ক বাঁচাতে না পারলেও দোষ চাপাতে খুব ওস্তাদ, কিন্তু সমাজ কি কখনো ভাবে ভাঙা সম্পর্কের মানুষটাকে যদি একটু সাহস দেওয়া যায়? তাই আমরা Romancho World পরিবার বলতে চাই, সচেতনতা, সহানুভূতি এবং মানবিকতা, এটাই ভবিষ্যতের অবলম্বন। বিয়ে টিকিয়ে রাখা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বিচ্ছেদের পর সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকারও মানুষের রয়েছে। বিচ্ছেদ মানেই কিন্তু ব্যর্থতা নয়, কখনো কখনো এটি জীবনের নতুন অধ্যায়ের সূচনাও করতে পারে। আমাদের সমাজে দরকার আইনি সম্পর্কে স্পষ্ট ধারণা, মানসিক পরামর্শের সুযোগ, কাউন্সেলিং, মধ্যস্থতা, নারী পুরুষ উভয় নিরাপত্তা ও সহায়তা, বিচ্ছেদকে ট্যাবু না করে বাস্তব হিসেবে দেখা। আদালতের রায় কোনো নারী বা পুরুষের জন্য নয়, এটি সমাজের জন্য এক শিক্ষা। দিল্লি হাইকোর্টের এই রায়টিও আমাদের শিখিয়েছে, বিবাহ বিচ্ছেদ কোনো খেলা নয়, এটি একটি গুরুতর আইনি ও সামাজিক প্রক্রিয়া। অসত্য অনুমান বা ব্যক্তিগত কাগজ দিয়ে বিচ্ছেদ নয়, প্রয়োজন সঠিক যুক্তি, প্রমাণ এবং দায়িত্বশীলতা। আজকে আমাদের এই ডকুমেন্টারিতে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি। বিয়ে ভাঙে আদালতে, কিন্তু সম্পর্ক ভাঙে সমাজ। আমাদের ভূমিকা কি হওয়া উচিত? কমেন্ট বক্স খোলা রইল, আর আমরা রইলাম আপনাদের উত্তরের প্রত্যাশায়। ধন্যবাদ।